আজকে যে ভিডিওটা নিয়ে আসতেছি সেটা হলো মানুষের প্রতি পশু পাখির ভালোবাসা। তো চলেন দেখা যাক। আমাদের এখানে একটা কবুতর পালতেছি, বাট এটা কিনে আনা হয় নাই, এটা নিজে থেকেই আসছে বহুদিন আগে, প্রায় ছয় মাস আগে কবুতরটা আসছিল আমাদের এখানে, আমাদের অফিসে। তখন কবুতরটা অনেক অসুস্থ ছিল। তো তখন আমি কবুতরটা ধরলাম, ধরে দু একদিন আটকে রেখে খাবার দিলাম, খাবার টাবার দিয়ে ওকে দুদিন খাওয়াইয়া সুস্থ করলাম। তো দেখি মোটামুটি ভালোই সুস্থ হয়েছে। তারপরে ওকে আবার ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে ও দু একদিন আশপাশ দিয়ে ঘুরছিল, আমাদের আশপাশ দিয়ে, বাট ও এখান থেকে যায় নাই, ওইখানেই ছিল। দু একদিন আমাদের কাছ দিয়ে অনেক দিন ঘুরছে, কোথাও যাচ্ছিল না। পরে এখানে আমরা ওকে এখানে রেখে, ওকে কেউ কিছু বলতো না, ও যেখানে ইচ্ছা সেখানে থাকতো, আমাদের এখানে ঘুরতো ফুরতো। তারপর থেকে ও আমাদের এখানে একবারে থেকে গেছে, ও কোথাও যাচ্ছে না। ওর আমরা কাছে যেতে পারি, আমাদের কাছে এসে আমাদের অনেক কাছেই থাকে, কাছে দিয়ে ঘোরাফেরা করে, বাট ও কখনো যায় না। তো ওকে আমরা নিয়মিত খাবার দেই, খাবার খাওয়াই, ও নিয়মিত খাবার খায়। খাবার খেয়ে আমাদের ওখানে থাকারও স্পেস আছে, ওখানে থাকার স্পেস বানিয়ে দিয়েছি, ও সেখানে থাকে, ওখানে থাকে, খাওয়া দাওয়া করে আমাদের সাথে। আমরা যখন ডিউটি করি তো তখন আমাদের এখানটা হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে বেশ ভালোই লাগে অনেক। বাট মানুষ বেইমানি করতে পারে, মানুষ মানুষের সাথে প্রতারণা করতে পারে, কিন্তু পশু পাখিকে ভালোবাসলে কখনো প্রতারণা করে না। এটা হলো ওর খাবার জায়গা আর থাকার জায়গা। এখানে ওকে আমরা নিয়মিত খাবার দেই, নিয়মিত খাবার পানি সব কিছু দিয়ে ওখানে খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে ওর ছোট্ট একটা ঘর বানিয়ে দিয়েছি, যেখানে ও থাকে, ওখানেই থাকে, এখানে খাওয়া দাওয়া করে, আমাদের সাথে সামনে দিয়ে ঘোরাফেরা করে। যখন কাজ বাজ করি আমাদের আশেপাশে ঘোরাফেরা করে, অনেক ভালোই লাগে। তো পশু পাখি এমনিতেই পালার সবার শখ, পশু পাখি পালে খুব ভালোই লাগে। ওর এখানে কোনো জোর নাই, ও একাই, তারপরও ও আমাদের ছেড়ে যাচ্ছে না, কারণ আমাদের মায়ে এমনভাবে পড়ে গেছে, ও ও আমাদের ছেড়ে কোথাও যাচ্ছে না।
ওকে আমাদের অফিসে সবাই খুব যত্ন করে, ভালোবাসে।